তানজিলার পরে আসেনি, মানে বড় মামির বাসায় গিয়ে সে রাগ করে চলে আসছে, মানে মামির পর্যন্ত সে সম্মান দিতে জানে না। প্রেসিডেন্ট মনে করে, মানে তানজিলা নিজেকে এত বড় প্রেসিডেন্ট মনে করে যে তার উপরে কেউ নাই। মানে তানজিলার অহংকার বেশি, তানজিলার মানে টাকার গরম বেশি। অল্প বয়সে টাকার মুখ দেখা তানজিলা বেশি লাফালাফি শুরু করছে। কোনো যোগ্যতাই নেই, মানে নোংরামি ছাড়া আর হইলো বেহাইয়াপনা ছাড়া তানজিলাদের আর কোনো যোগ্য। ইউটিউব না থাকতো তানজিলাদের পুরো পরিবার, মিমের পুরো পরিবার না খেয়ে রাস্তায় পড়ে থাকতো। আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব তানজিলাকে নিয়ে, তানজিলার বড় মামির বাসায় দাওয়াত নিয়ে, খুকি কি কি শপিং করলো তানজিলার শ্বশুর শাশুড়ির জন্য, সেই সব কিছু নিয়ে আমার আজকের ভিডিওটি থাকছে। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটা জানাতে একদম ভুলে যাবেন না। তো চলুন পুরো ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। তানজিলা আসছে ওর নানা বাড়িতে, এটা সবাই দেখেছেন। তানজিলার জন্য সবাই ওদের বাসায় আসছে, মানে তানজিলার নানা বাসায় তানজিলার খালামণিরা সবাই আসছে, এটাও সবাই দেখেছেন। আর ওদের একই ভিডিও তো সবাই চ্যানেলেই ঘুরে, তো একটু 19-20 থাকে। যাই হোক, সব কিছু মিলিয়ে যেহেতু ভিডিওগুলো হয়, তো সেখানেও ভালোই ছিল ভিডিওটা। ওদের বাড়িতে ঈদ ঈদ একটা আমেজ চলে আসছে, সেই সব কিছুই তো সবাই দেখলেন। তো এখন আসি ওদের বাসায় যেহেতু সবাই বেড়াতে আসছে, ওদের বাসায় সবাই ছিল। তারপরে একটা সময় মিম চলে গেল মিমের বাসায়, সাবিনাও চলে গেলো সাবিনার বাসায়। আর মিমের বড় ভাবি, সে তো সবাইকে দাওয়াত করে গেল, খুকিকে বলে গেল যেন সে সবাইকে নিয়ে যায়। তো খুকি যেটা করলো, সবাইকে দাওয়াতে পাঠিয়ে দিল খুকি, কিন্তু খুকির ভিডিও তো বলেছে সে যাবে না, কিন্তু সবাইকে পাঠিয়েছে, সবাই গিয়েছে। তো সবাইকে সে যেহেতু যাবে না, তাহলে শুরুতে কি বলার দরকার ছিল যে ঠিক আছে যাব। সে এক হচ্ছে এটা একটা ভুল করছে, আরেক হচ্ছে তাকে এত করে বলার পরেও সে যায়নি, তার মানে তার ভিতরে অনেকটা হিংসা বা অনেকটা রাগ আছে। রাগটা কমানো যায়, হিংসা কিন্তু কমানোটা কষ্টকর। হ্যাঁ, খুকিকে নিয়ে আমি আগেও বলেছি, খুকি ওদের বাসার এমন একটা বউ যাকে নিয়ে কথা বললে বা যার মতো একটা বউ প্রতিটা পরিবারের দরকার, মানে ওই ধরনের পরিবারগুলোতে দরকার। কিন্তু তার মানে এই না যে খুকি রাইট, খুকি সব কিছুতে যে সঠিক, এটা কিন্তু না। খুকি চাইলে যাইতে পারতো। শারমিন যেমন সব কিছু ভুলে গিয়ে খুকির বাসায় আসছে, থাকছে, খাইছে, সবই করছে, খুকিও কিন্তু চাইলে পারতো যাইতে, খুকির যাওয়া উচিত ছিল। কিন্তু খুকি নিজেকে এত বড় মাপের মানুষ মনে করে, এই জন্য খুকি যায় নাই। এটা হলো খুকির ভুল।
তারপর সবাই যখন দাওয়াত খেতে চলেই গেল, খুকি কিন্তু সবাইকে নিয়ে, মানে সবাইকে পাঠিয়ে দিয়ে খুকি সব, মানে হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে সে গেল শপিং করতে। ওদের এলাকায় যেই শপিং মার্কেটগুলো হয় সেই মার্কেটেই গেল, গিয়ে শপিং করলো। যতটুকু যা পারছে ওদের সবের জন্য নিয়ে আসছে। সবের জন্য বলতে তানজিলার শ্বশুরবাড়ি সবের জন্য, মানে তানজিলার পরিবারের সবের জন্য। তো সেগুলো যেহেতু নিয়ে আসছে, সেগুলো সবাইকে দিবে, এটাই স্বাভাবিক। তানজিলা যেটা করলো, এখান থেকে বলে গেল সাবিনার বাসায় গিয়ে একদিন থাকবে। সাবিনা মহা খুশি, এটা কিন্তু আমরাও খুশি হই। আমার ভাগ্নি যখন আসে আমার বাসায়, যদি বলে আসবে, আমারও খুশি লাগে, ভালো লাগে। তো এখন যেহেতু সেটা হয়নি, তানজিলা কী করলো যে বলে গেল আসবে, কিন্তু তানজিলার পরে আসেনি। মানে বড় মামির বাসায় গিয়ে সে রাগ করে চলে আসছে। মানে এই মেয়েটার এত ফাজিল, এই তানজিলা মেয়েটার এত ভাব, এত ফাজিল একটা মাইয়া, বড় মানে মামা মামিরে পর্যন্ত সে সম্মান দিতে জানে না। তানজিলা এত বড় মাপের মানুষ হয়ে গেছে যে সে তার বড় মামা মামিকেও সম্মান দিতে জানে না। বেয়াদব একটা মাইয়া। মানে একই তো মামিদের ব্যাপারে তার অনেক অভিযোগ, তার মধ্যে আবার সে হচ্ছে নিজেকে প্রেসিডেন্ট মনে করে, মানে তানজিলা নিজেকে এত বড় প্রেসিডেন্ট মনে করে যে তার উপরে কেউ নাই। ফালতু একটা মাইয়া। মানে মামা মামির বাসা থেকে সে রাগ করে চলে আসে, মানে কত বড় সাহস, কত বড় কলিজা এই মেয়ের। আল্লাহ, বেয়াদব একটা মাইয়া। মানে তানজিলার অহংকার বেশি, তানজিলার মানে টাকার গরম বেশি। অল্প বয়সে টাকার মুখ দেখা তানজিলা বেশি লাফালাফি শুরু করছে। মানে দর্শক যদি ওদেরকে ভাত না খেতে দেয়, ওরা কিন্তু না খাইয়া মরবো। ওদের কোনো যোগ্যতাই নেই, মানে নোংরামি ছাড়া আর হইলো বেহাইয়াপনা ছাড়া তানজিলাদের আর কোনো যোগ্যতাই নেই। যদি ইউটিউব না থাকতো, তানজিলাদের পুরো পরিবার, মিমের পুরো পরিবার না খাইয়া রাস্তায় পড়ে থাকতো। কারণ এগুলোর কোনো যোগ্যতা নেই। ওরা হচ্ছে না খাইয়া থাকার মতো পাবলিক, কোনো যোগ্যতা নাই কাজ করার, বেহাইয়াপানা করে খাওয়ার অভ্যাস ওদের, অসভ্যগুলা। এই মাইয়া রাগ করে এসে পড়ে, মানে আমার শুইনা এত রাগ লাগছে। তার মধ্যে তো আছেই, ওদের পরিবারে তো সমস্যার শেষ নেই, ওইগুলোতে একটার পর একটা লেগেই থাকে। ওইগুলো নিয়ে আসলে কথা বলতে গেলে না অনেক কথা বলতে হয়, মানে কি বলবো, ভিডিও অনেক বড় হয়ে যাবে ওদেরকে নিয়ে কথা বললে। যাই হোক, তানজিলাকে নিয়ে যত যাই বলি না কেন, তবে মেয়েটা অল্প বয়সে একটু বেশি টাকার মুখ দেখছে, একটু বেশি ফেমাস করে দিছেন ইউটিউবের মানুষেরা ওদেরকে, এই জন্য মেয়েটা একটু তিরিং বিরিং বেশি করে। ওকে নিয়ে যতই কথা বলবো ততই কম হবে। ওকে নিয়ে এক ভিডিওতে, ওকে নিয়েই শুধু একটা ভিডিও বানানো যাবে, মানে ছোটোখাটো না, বড়সড় একটা ভিডিও বানানো যাবে। যাই হোক, গেল এটা।
একই তো হচ্ছে এই পরিবারে তানজিলা বিরক্তিকর, মানে ওদের পুরো পরিবারটাই যদিও বিরক্তিকর, কিন্তু ওইদিকে আছে বিল্লাল, ওইলো আরেক বিরক্তিকর, মানে পাঠা একটা, দেখতে পাঠার মতো না হলেও ওর নাম পাঠা দেওয়াই উচিত, মানে কাইল্লা পাঠা। বিল্লাল হইলো একটা কাইল্লা পাঠা। কাইল্লা পাঠারে নিয়ে ভিডিও যতই বানাবো ততই কম হবে। মানে এই দুইটা, এক হইলো তানজিলা অতিরিক্ত বেশি মাত্রায় বুঝে, আরেক হলো বিল্লাল কোনো কিছু না বুঝেই লাফাইতে থাকে, আন্দাজে একটা কথা বইলা শুরু করে দেয়, বেয়াদব মার্কা পোলাপাইন।